40 জন মানুষের ইফতার একা হাতে তৈরি করলাম। আজকের ইফতারে কি থাকছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এমন কিছু মানুষের জন্য ইফতার তৈরি করলাম যাদেরকে আসলে আমাদের সবারই দায়িত্ব পেট ভরে একবেলা অন্তত খাওয়ানো। আর এই রোজার মাসে যদি তাদেরকে একটু খাওয়ানো যায় তাহলে কিন্তু আল্লাহ অনেক খুশি হন। আল্লাহকে খুশি করার জন্য অন্তত সবাই একটু করে এগিয়ে যাবেন, তাহলে দেখবেন সবার মুখেই একবেলা হলেও ভালো কিছু খাবার জুটবে। এখানে আমি কিছু চিকেন নিয়েছি, আর চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর আদা। এখানে আদা বাটাটা দিয়ে আর লবণটা দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম। আজকের রান্নাটা সরিষার তেলে করব, তাই সরিষার তেল দিয়ে চিকেনগুলো এখন ভেজে নিব। হালকা ব্রাউন কালার করে চিকেনগুলোকে ভেজে নিচ্ছি, আর এদিক থেকে আলুটাও ভেজে নিচ্ছি। আলুতেও লবণ দিয়ে শুধু ভেজে নিলাম। এদিক থেকে এখন রান্নাটা বসিয়ে দিব। এখানে আমি তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা বাটা দিয়ে দিচ্ছি। আমি মাংসের অনুপাতে এখানে আদা বাটা, রসুন বাটা অ্যাড করছি। আপনারা বেশি কম করে অ্যাড করে নেবেন, যদি বেশি হয় বেশি, কম হলে কম। আর এখন আমি এখানে দিয়ে দিলাম মানে স্বাদ মতো লবণ, বিরিয়ানির মশলা দিলাম প্রায় 10 টেবিল চামচের মতো, লাল মরিচের গুঁড়া আমি অ্যাড করে দিলাম প্রায় 3 টেবিল চামচের মতো। আর ঝালটা একটু দিলে ভাল লাগে খেতে, তবে আপনারা চাইলে শুধু কাঁচামরিচ দিয়েও করতে পারেন। আমি এখানে কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি বেশ অনেকগুলো। একটু ঝাল ঝাল বিরিয়ানি হলেই কিন্তু বেশি মজা লাগে। তাই এখন আমি পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে আমি ভেজে রাখা মাংস, আলু এগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে কিন্তু খুব বেশি সময় ধরে রান্না করবেন না, তাহলে কিন্তু বিরিয়ানির মধ্যে মাংস দেওয়ার পর মাংস হারিয়ে যাবে। আর মাংসগুলো যেহেতু ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, রান্নাটা করতে খুব বেশি একটা টাইম লাগবে না। পানির অনুমাত্রা বুঝে অ্যাড করবেন, যাতে করে এখানে মানে খুব বেশি পানি দিলে কিন্তু মাংস বেশি সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে টক দই অ্যাড করে দিলাম প্রায় 2 কাপের মতো, আর দিয়ে দিলাম টমেটো সস 1 কাপ পরিমাণ, চিনি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। এখানে প্রায় 7 কেজির মতো মাংস আছে, 7 থেকে 8 কেজির মতো হবে। আর আলু দিলাম প্রায় 2 কেজির মতো। এখন সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। আর যে উপকরণগুলো আমি অ্যাড করলাম এগুলো যদি অ্যাড না করা হয় তাহলে কিন্তু বিরিয়ানির পারফেক্ট টেস্ট আসে না। রান্না করতে গেলে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স কাজে লাগাতে হয়। টিপস ট্রিক্স কাজে না লাগালে কিন্তু রান্নার স্বাদটাই চেঞ্জ হয়ে যায়। যেমন পানির পরিমাণটা কম দিয়ে এভাবে করে একদম ড্রাই করে রান্নাটা করে নেবেন, এখানে যেন খুব বেশি ঝোল না থাকে। আমি এখন একটা পাশে রেখে দিচ্ছি। এদিকে আমি 3 কেজি পোলার চাউল নিয়েছি। পোলার চাউলটা আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। যদিও আমি 3 কেজি না এদিক দিয়ে বসাবো, আরও বাকি 2 কেজি কিন্তু অন্য মানে চুলায় বসিয়ে দিচ্ছি। রান্নার সুবিধার্থে আপনাদেরকে আমি অল্প করে দেখাচ্ছি, বাট অন্য পাশে কিন্তু আরেক হাঁড়িতে এরকম 2 কেজি বসিয়ে দেওয়া হয়েছে। তো এখন আমি এই চাউলটাকেও মানে ভালো করে ভেজে নিলাম তেলে। ভাজার পর এখানে পানি অ্যাড করে দিলাম, দিয়ে দিচ্ছি হলো স্বাদ মতো লবণ, আদা বাটা দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। আর কিছুই দেবো না, যেহেতু বিরিয়ানির মধ্যে পর্যাপ্ত পরিমাণ মশলা দেয়া আছে। তো এখন আমি ঢেকে দিব। এই পর্যায়ে চুলার আঁচ একদম বাড়ানো থাকবে। যখন এরকম মানে বলক আসতে থাকবে তখন কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে করে দিতে হবে। যখন দেখবেন পানিটা একদম টেনে গেছে তখন চুলার আঁচ একদম লো হিটে করে একটু দমে বসিয়ে রাখলেই কিন্তু চালগুলো একদম সুন্দরভাবে ফুটে যাবে। আর যেহেতু আমি এটা বিরিয়ানি রান্না করব তাই কিন্তু আমি এটা একদম ঝরঝরে করে একটা পোলাওয়ার মতো রান্না করে নিচ্ছি।
অনেকে যারা নতুন রাঁধুনি, তারা যদি এইভাবে স্টেপগুলো ফলো করে বিরিয়ানি রান্না করেন তাহলে একদম ঝরঝরে হবে। প্রথম পর্যায়ে দেখা যায় অনেকে মানে একদম চালে ডালে মিলিয়ে রান্না করতে যান, তখন কিন্তু রান্নাটা পারফেক্ট হয় না। আমি পোলাওটাকে 80% কুক করে নিয়েছি। এখন একটা হাঁড়িতে আমার নিজের হাতে তৈরি করা দানাদার ঘি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। তার উপর কিন্তু আমি রাইস দিয়ে দিলাম একটা লেয়ার, তারপর আলু বখরা, কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা এগুলো দিয়ে দিলাম। এখন আমি এখানে মাংস দিয়ে দিচ্ছি এক লেয়ার, তার উপর আবার এক লেয়ার দিয়ে দিচ্ছি রাইস। এভাবে করে কয়েকটা লেয়ারে কিন্তু আমি বিরিয়ানিটা বসাবো। এখন আবার পেঁয়াজের বেরেস্তা, আলু বখরা, তারপর দিয়ে দিচ্ছি আমার নিজের হাতে তৈরি করা দানাদার ঘি। যদি কারো লাগে এই নাম্বারে কল করে অর্ডার করতে দেরি করবেন না, কারণ ঈদের আর কয়দিন মাত্র বাকি, তারপরে কিন্তু আর পাবেন না। ঈদের 2 দিন আগে কিন্তু কুরিয়ার বন্ধ হয়ে যাবে। ঘি আর লাচ্ছা সেমাই কারো লাগলে এখনই অর্ডার করে দিবেন, আমার নিজের হাতে তৈরি করা। আমি এখানে সামান্য পরিমাণ কেওড়া জল অ্যাড করলাম, এটা আপনারা চাইলে দিতেও পারেন অথবা স্কিপ করতে পারেন, তবে কেওড়া জলটা দিলে একটা রাজকীয় ফ্লেভার পাওয়া যায়। বেশ অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম, এগুলো ফ্লেভারের জন্য। দমে বসিয়ে রেখেছিলাম 15 মিনিট, তারপর কিন্তু সুন্দরভাবে আলতো হাতে উল্টে দিচ্ছি। আর দেখুন কতটা ঝরঝরে হয়েছে মাশাআল্লাহ, এটা খেতেও অসাধারণ হয়েছে। এটা মানে কি বলবো, আমি যখন রান্না করছিলাম এই তো বিকেলবেলা, যখন ইফতারের পরে খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছে। আমি একটা পাশে কিন্তু এরকম একটা হাঁড়ি রান্না করেছি, অপর পাশে কিন্তু আরেক হাঁড়ি রান্না হয়ে গেছে। আজকের রান্নাগুলো আমি ওই মানুষগুলোর জন্য করেছি যারা দুবেলা ভালো করে দুমুঠো খেতে পারে না, তাদেরকে মানে আমার চেষ্টা ছিল যে একটু যদি ভালো করে ইফতারে একবেলা খাওয়াতে পারি। আসলে সব কিছুই আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছুই মানে সম্ভব না। তো সেই জন্য রান্নাটা একটু আগে আগেই করে ফেললাম। আসরের নামাজের পর আমার হাজব্যান্ড এগুলো নিয়ে বাইরে দিয়ে আসবে, যাদের প্রয়োজন, যারা মানে একবেলা ভালো করে খেতে পারছে না ভালো খাবার, তাদের জন্য আর কি। তা আমি আমার মানে সাধ্যমতো চেষ্টা করেছি যতটুকু পেরেছি। আপনারা যদি যার যার জায়গা থেকে একটু এরকম চেষ্টা করেন, দেখা যাবে যে আশেপাশের মানুষগুলোকে অন্তত আপনারা একটু ভালো রাখতে পারবেন। হয়তো সারা জীবন তো আর ভালো রাখা পসিবল না, তবে মাঝে মধ্যে যদি আমরা এরকম একটু একটু করে ওনাদেরকে ভালো মন্দ খাবার দেই, তাহলে কিন্তু ওরাও ভালো থাকে, নিজের কাছেও শান্তি লাগে।